Hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আজকে সন্ধ্যা থেকে আমি স্টার্ট করলাম তোমাদের জন্য এই ভিডিওটা। এটা কি বলো তো, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখছি এখানে মায়ের মন্দিরে এক ব্রাহ্মণ বসে সুন্দরভাবে পুজো করছেন। তাই মনে হলো এই ভিডিওটা আমি একটুখানি তুলে নিই, তাই তুলে নিলাম তোমাদের সামনে তুলে ধরার জন্য। তা সত্যি কথা বলতে অনেক দিন পর তোমাদের সামনে এলাম আমি। হ্যাঁ, যাই হোক, তোমরা কিছু মনে করো না, ক্ষমা করে দিও। আর এই দেখো, মায়ের কাছেও প্রার্থনা করছি যে তোমরা সব সময় ভালো থেকো, সর্বদা ভালো থেকো। তোমরা প্রার্থনা করো আমি যেন ভালো থাকি। তো বন্ধুরা, একটা কথা কি বলো তো, আমি তো অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, এই জন্য তোমরা হয়তো অনেকেই রেগে যাচ্ছ। আর আমি দেখ, এই দেখো আমি রাস্তায় এসেছিলাম, মানে একটা কাজে যাচ্ছিলাম, তাই ভিডিওটা আমি বানিয়েছিলাম একা একাই। তো চলো তোমরা হচ্ছে দেখতে থাকো আমার এইবার বাবা ভোলেনাথের পুজোর ভিডিও। মানে আমি করেছি যে পুজো এই মায়ের মন্দির থেকে দেখে এইবার চলে আসলাম। আমার দ্বিতীয় সোমবার করেছিলাম যে ভিডিওটা, আমি সেটা তোমাদেরকে দেখাতে পেরেছিলাম না, সরি। এই দেখো ভোলে বাবার দ্বিতীয় সোমবার করেছিলাম যখন, তখনকার ভিডিও এটা, ঠিক আছে। আর তৃতীয় সোমবার করেছি যেটা, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমি এটাই দিতে তোমাদের অনেক দেরি করলাম, তাই ওইটা আর আমি দিয়ে উঠতে পারলাম না, সরি, ক্ষমা করো।
হরে বাবা বাবা হরে বাবা বাবা হরে বাবা, জয় বাবা ভোলেনাথ।
তো আমার ভোলে বাবাকে প্রার্থনা করি তোমরা সকলেই ভালো থেকো সবসময়। আমি চাই একটু ভালো ভিডিও যদি দিতে পারতাম, কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, আমি যে ঈশ্বরের ভিডিও দিই এতে তো তোমরা খুশি বলো।
ওম নমঃ শিবায় নমঃ।
আমি তো বেশিরভাগ সময় ঠাকুরের ভিডিও দিই, রান্নার ভিডিও দিই, কী করবো বলো, যা পাই তাই। আর কোথাও গেলে তো
ওম নমঃ শিবায় নমঃ।
সেই ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে, যদি কোথাও কখনো যাই।
ওম নমঃ শিবায় নমঃ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে পুজো করছি। আর হচ্ছে কি বলছি বলো তো, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো, প্লিজ দয়া করে আমার ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, আমি খুব খুশি হব। আর হচ্ছে সাবস্ক্রাইব করো, তোমরা আমার একটু সাপোর্ট করো প্লিজ, আমি একটু হ্যাপি হব। আর হচ্ছে আমি তো তোমাদের আশাতেই থাকি, কিন্তু ভিডিওটা দিতে আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, কখনো দিতে পারছি কখনো পারছি না, এই জন্য তোমরা রাগ করো না। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো, মানে তোমরা ভাবছো না তো যে ও কি একঘেয়েমি পুজোর ভিডিও দেয়, কিন্তু কি করব বলো, ঈশ্বর ছাড়া আমার কাছে আর কিছু দেওয়ার থাকে না। তাই ঈশ্বরের ভিডিওটাই বেশিরভাগ সময় তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি, সত্যি কথা বলতে আশা করি ঈশ্বরের ভিডিও দেখে কারোরই কোনো খারাপ লাগে না, সবারই ভালো লাগে। তোমরা দেখতে থাকো। হ্যাঁ, গুড নাইট, আর আমার ভিডিওটা দেখতে থাকো প্লিজ।
জয় শ্রীকৃষ্ণ। জয়
তবে বন্ধুরা আমার এই নিয়ে তিনটে সোমবার কমপ্লিট হয়ে গেছে করা, কিন্তু তৃতীয় সোমবার যেটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
জয় মা দুর্গা মা।
এটা আমি যেটা ফার্স্টের পর যেটা মানে সেকেন্ড সোমবার মানে দ্বিতীয় সোমবারটা আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনেক দিন পরে, সরি। আর চতুর্থ সোমবারে হয়তো মন্দিরে যাব, আশা করি ঈশ্বরের কৃপায় যদি শেয়ার করতে পারি তো তোমরা দেখতেই পারবে।
ঈশ্বরকে না ডাকলে মন ভরে বলো? ঈশ্বরকে ডেকেই তো মনটা শান্তি পায়। ঈশ্বরকে ডাকার পরে মনে অনেক শক্তি পায়, অনেক শান্তি পায়। মনে হয় কেউ না থাকুক, আমার সঙ্গে ঈশ্বর আছে। তোমরাও দেখবে, তোমরা ঈশ্বরকে ডাকবে মনে প্রাণে, আর সত্যি কথা বলতে সবসময় ভালো বুদ্ধিটাই মাথায় আসবে, আর তখন নিজেকে অনেক শক্তিশালী মনে হবে, অনেক ভালো উপলব্ধি করতে পারবে। তবে জানো তো, আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, নিখুঁত করে কাজকর্ম না হলে, কমপ্লিট না হলে আমার শান্তি লাগে না। তো আমার সত্যি কথা বলতে সব কাজই কমপ্লিট হয়ে গেছে। দেখো পুজো প্রায় শেষ হয়ে এসেছে আমার। ঈশ্বরের কাছে আমার প্রতিদিনের কামনা কি জানো, আমি সত্যি মনের দিক থেকে এত ভালো, কিন্তু অসৎ মানুষগুলো আমার পেছনে কেন লাগে? সারাটা জীবন অসৎ মানুষগুলো আমার পেছনে লেগে এসেছে, কিন্তু কোনো দিন আমি কারোর ক্ষতি করিনি, না কোনো দিন কারোর ক্ষতি চাই, বাট আমার ক্ষতি চাওয়ার জন্য সবাই উঠে পড়ে লেগে থাকে। তাই ঈশ্বরের কাছে কামনা করি আমি প্রত্যেক সময়, তোমরা খারাপই ভাবো আর ভালোই ভাবো, যে ঈশ্বর তুমি এই শত্রুদের বিনাশ করো, আর অসৎগুলোর কি আর বলবো, মানে আর আমার কিছু বলার নেই। তবে তুমি আমাকে চেনো, জানো, শান্তির পথে এগিয়ে নিয়ে চলো। তো যাই হোক, আমার ঈশ্বর আমার কথা শুনেছে। কেন বলো তো? আমি সত্যিই খুব সৎ বলে আমাকে ধীরে ধীরে আমার ঈশ্বর আমাকে অনেক ভালো রেখেছে, অনেক ভালো জায়গায় এগিয়ে নিয়ে গেছে। আরও আশা করি ভালো থাকবো, কারণ একটাই, আমি খুব সৎ মনের মানুষ, কারোর মতন মনে কোনো কিছু রেখে বদমাইশি করা, শত্রুতামি করা, এইগুলো আমার আসে না। যেটা মনে হয় সেটা আমি সামনেই বলি, আর না তো আমি এইসব করি না।
তো হ্যালো, আজকে দ্বিতীয় সোমবার, তাই তো? শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সকাল সকাল পুজো টুজো সেরে ফেললাম, সব কাজ করে স্নান করে পুজো করে ফেললাম। তো তোমরাও আশা করি সবাই পুজো করে ফেলেছ। তো চলো সবাই খাওয়া দাওয়া করো, অনেকটাই বেলা হয়েছে, সকাল সকাল তো কাজ করতে তো টাইম লাগে, খাওয়া দাওয়া করো। আমি আর আমার ছেলে দুজনে মিলে পুজোটা সেরে তারপরে এবার আমরাও খাবো। চলো।